দেখো, অনেকটাই তো পরিষ্কার হয়ে গিয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক কতটা কি। কিন্তু গতকাল এবং আজ এই দুদিন ধর্ণা মঞ্চে আমাদের প্রত্যেকের নজর ছিল। গতকালের পর আমরা প্রত্যেকে নজর রেখেছিলাম যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, এবং আজকে আমরা দেখতে পেলাম কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সুর তিনি চড়ালেন। তিনি বললেন, প্রচারে যে টাকা খরচ করা হচ্ছে তা যদি বঞ্চিতদের দেওয়া হতো তাতে অনেক বেশি লাভ হতো। আগে আপনাদেরকে শোনাবো যে কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ধর্ণা মঞ্চ থেকে।
প্রতিদিন অ্যাডভার্টাইজমেন্ট দেখছি, আশি करोड़ रुपया को पाका मकान दे रहा है और बंगाल में चौवन लक्ष जो लिस्ट है एक भी पैसा नहीं दिया है, तो मकान कैसे दिया है सबको? মিথ্যে বলার জুড়ি আর কেউ নেই। মিথ্যে বলছে, যে টাকা দিয়ে নিজের নামে রোজ অ্যাড করে, কাগজের ওপরে ক্লিপ করে করে মিথ্যে কথা বলছে আর টিভিগুলোতে, সেই টাকাটা দিয়ে দিলেও আজকে বাংলার ঘর আর একশো দিনের কাজ যারা করেছে প্রায় একুশ লক্ষ শ্রমিক যারা মাইনে পায়নি তাদের টাকাটা তারা পেয়ে যেত। এটা খুব লজ্জার কথা, ঘৃণার কথা।
কথা বলবো এই মুহূর্তে আমাদের প্রতিনিধি দীক্ষা ভূঁইয়া সরাসরি রয়েছে। দীক্ষা, এর আগে আমরা অনেকবার তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সুর চড়াতে শুনেছি, কিন্তু এবারে তিনি পরিষ্কার সরাসরি বললেন প্রচারে যে টাকা দেওয়া হচ্ছে, মানে প্রচার করতে যে টাকা ইনভেস্ট করা হয়েছে তা বঞ্চিতদের মধ্যে বিলিয়ে দেওয়া উচিত ছিল, তাতে অনেক বেশি লাভ হতো। দীক্ষা,
আমি বেশি কথা বলবো না।
দেখো, একেবারেই তাই। আজকে মুখ্যমন্ত্রী যখন বক্তারা বক্তব্য রাখছেন তার আগেই যে মুখ্যমন্ত্রী দু মিনিট একটা কথা বলেছিলেন, এখনো তিনি এখন বলছেন, দেখতো শুনতে পাচ্ছ যে একশো দিনের যারা কাজ এসেছেন একুশ লক্ষ লোক, তারা এখনো পর্যন্ত টাকা পাননি এবং সেই প্রাপ্যের জন্য তিনি, আমি মুখ্যমন্ত্রীর বক্তব্যটা একটু শোনাবার চেষ্টা করবো যে তারা তাদের প্রাপ্য পাননি এবং সেই কারণে আজকে দেখতে পাচ্ছি যে রেড রোডে কিন্তু যারা একশো দিনের বকেয়া বাকি রয়েছে তারা বিভিন্ন জেলা থেকে এসেছেন মুখ্যমন্ত্রীর এই যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা মানছি না মানব না কথা বলে মুখ্যমন্ত্রী বলছেন।
আপনারা একটা আশায় বুক বেঁধে এসছেন যে একশো দিনের কাজ যারা করেছিলেন একুশ লক্ষ লোক, তারা তাদের সেই বেতন পাননি। দু বছর ধরে বাংলায় একশো দিনের কাজ বন্ধ। রোজ দেখছি কাগজে অ্যাড দিচ্ছে, घर घर में पक्का बाड़ी दे रहा है, सबको रुपया लूट कर रहा है और घर घर में পাকা বাড়ি দে रहा है।
দেখুন, এই দেখো, এখনো আমরা মুখ্যমন্ত্রী একই কথা বলছেন রোজ।
আমার এখানে তো লিস্ট পড়ে আছে প্রায় চুয়ান্ন লক্ষ, আমি যতদূর শুনেছি। আর না দিতে পারলে বলবে ভুয়ো। একশো ছাপ্পান্নটা সেন্ট্রাল টিম পাঠিয়েছো, hundred fifty six central team to investigate the clarity. Even তোমরা মিটিং দেখেছো, আমার সব অফিসাররা গেছে। আমি নিজে প্রাইম মিনিস্টারকে তিনবার মিট করেছি।
তা সত্ত্বেও গরিব লোকের টাকাগুলো তোমরা ছাড়োনি। দেখুন, আমাকে সংসার চালাতে হয়, এর মধ্যে থেকেই আমাকে লক্ষ্মী ভান্ডার দিতে হয়, গার্ল চাইল্ড কন্যাশ্রী দিতে হয়, মাইনরিটি ঐক্যশ্রী দিতে হয়, আমাকে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব শিক্ষাশ্রী দিতে হয়, ওবিসি আমাকে মেধাশ্রী দিতে হয়, আমাকে ফ্রি রেশন আমরা দিই, আমরা পুরোটাই ফ্রি রেশন সরকার থেকে দিই, পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্য সাথীর কার্ড দিই, আমরা একটা মেয়ে বিয়ে করতে না পারলে পঁচিশ হাজার টাকা দিই, কেউ মারা গেলেও আমরা তাকে দু হাজার টাকা দিই যাতে তার ক্রিমেশন হয়। এত স্কিম, বাষট্টিটা সামাজিক স্কিম যা কোনোদিন কেউ করতে পারেনি। আমি একটাই কথা বলি, আমরা যেদিন জন্মেছি মায়ের আঁচল থেকে এটাই শিখেছি, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে বেড়ায় না ভাই ভাই। হিন্দু বলুন, বৌদ্ধ বলুন, পারসিক বলুন, জৈন বলুন, তপশিলি বলুন, আদিবাসী বলুন, কর্মী বলুন, মতুয়া বলুন, ওবিসি বলুন, লোকনাথ বলুন, অনুকূল ঠাকুর বলুন, দরগা বলুন, বেরিয়াল গ্রাউন্ড বলুন, রমজান বলুন, রোজা বলুন, ঈদা বলুন, ঈদ বলুন, বড়দিন বলুন, জাহের থান বলুন, মাঝের থান বলুন, সব আমরা একসাথে করি। আমি সব সময় বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। বাংলা পথ দেখিয়েছে। আগেও আমি আটচল্লিশ ঘন্টা বসেছিলাম, তিনবার মিট করেছি, তারা তারপরেও প্রয়োজন মনে করেনি এই একুশ লক্ষ লোক যারা কাজ করেছে তাদের টাকা দেওয়ার। আমি এটা পরে আসছি, আগে বলে দিই, দু বছরে একশো দিনের কাজের টাকা বেঙ্গল জিরো। তা সত্ত্বেও আমরা কিন্তু বিয়াল্লিশ দিনের কাজ করিয়েছি জব কার্ড হোল্ডারদের নিজেদের টাকা দিয়ে। উনিশ লক্ষ ম্যান্ডেট আমরা তৈরি করেছি। এবার আমি আমার কথাটা বলবো, যারা একশো দিনের কাজ করে মাইনে পাননি হাত তুলুন। সবাই তো আসতে পারেনি, আমি বারণ করেছি সবাইকে আসতে, পরীক্ষার সময় এলাকা ডিস্টার্ব হয় বলে। আপনারা আমার কাছে কি আশা করেন?
লড়াই লড়াই তো চলছে, আন্দোলন তো চলছে। কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি। আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি। টাকা কোথার থেকে আসবে? মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। আমি সবাইকে বসতে অনুরোধ করবো একবার। আমি তাই আপনাদের বলে গেলাম, গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন, একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি, তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। বাদ বাকি কাজও, যেহেতু আমার আঠাশ তারিখে বাজেট আছে, আট তারিখে, আস্তে আস্তে মনে রাখবেন, যারা ঘর পান না খুব দুঃখে আছেন। রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, আর এই গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো, তাকে দিচ্ছ না, টাকা চাইলে বলছো চোর। সবাই চোর আর তুমি সাধু। সবচেয়ে বড় চোর কারা? সবচেয়ে বড় চোর কারা? সবচেয়ে বড় ডাকাত কারা? সবচেয়ে বড় গদ্দার কারা? আজকে মনে রাখবেন, আমাদের লড়াই বাংলায় মানুষকে সাহায্য আমরা করব, আর বাংলা অন্য রাজ্যকেও পথ দেখাবে। উত্তরপ্রদেশ চুরি করেছে, কটা বিচার করেছো?
রাজস্থানে চুরি হয়েছে, কটা বিচার হয়েছে? দলিতদের হত্যা করেছো, কটা বিচার হয়েছে? সংখ্যালঘুদের হত্যা করেছো, কটা বিচার হয়েছে? এনআরসিও করতে দেব না, আর কাকা করতেও দেব না। আর বাংলায় মনে রাখবেন, গরিব মানুষ বঞ্চিত হবেন না। যতক্ষণ এক বিন্দু রক্ত আছে শহরে, আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। চা বাগানে আমি চা বাগানের পাট্টা দিচ্ছি এবং এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি বাড়ি তৈরি করার জন্য। অলরেডি বাইশ হাজার পাট্টা দিয়ে দিয়েছি। মনে রাখবেন, সংখ্যালঘুরাও মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে তার বাড়ি পাবেন। বাদ বাকি যারা আছেন আমার উপর ছেড়ে দিন, একবারে না পারলেও আস্তে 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 দেখব। সংসার তো চালাতে হয়, সবই বন্ধ করে দিয়েছে। গেরুয়া করতে হবে, আমার আপত্তি নেই। যারা গেরুয়া মানে কি ত্যাগ, সাধুরা গেরুয়া পরে ত্যাগ তিতিক্ষা করে। তোমরা কিসের জন্য বলবে আমায় পদ্ম ফুল লাগাতে হবে, আমায় গেরুয়া? এখন তো ঠাকুরকে পদ্ম ফুল দিতে গেলে ভয় লাগে, বিজেপির পার্টির সিম্বল করে দিয়েছে। যা তা চলছে দেশে। এই অবস্থায় আমি যোগেশ ভাইদের কথা বলবো, যোগেন্দ্র ভাইদের, আমার দিক থেকে কোনো আপত্তি নেই। আমি অল আউট খেলায় খেলবো, অল আউট জিতবো, অল আউট খেলবো। খেলাও হবে, খেলতেও হবে, জিততেও হবে। সব রাজ্য এইভাবে যদি এগিয়ে যায়, সব ফ্রন্টাল অর্গানাইজেশন যদি এগিয়ে যায়, সব রিজিওনাল পার্টি যদি এগিয়ে যায়, সব ন্যাশনাল পার্টি যদি এগিয়ে যায়, আমি বিশ্বাস করি বিজেপি যদি ভাবে আমি চিরকাল থাকবো, চিরকাল কেউ থাকে না। ওরা অনেক অত্যাচার করেছে, আর না, আর না, আর না, বিজেপি আর না, বিজেপি আর না, বিজেপি আর না। আপনারা অনেক কষ্ট করে এসছেন, অনেক ধন্যবাদ। আপনাদের সকলকে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, নমস্কার জানাই, সালামু আলাইকুম জানাই, জয় জহর জানাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। রাজনৈতিক মিটিং এখানে শেষ, এরপরে আমাদের সাংস্কৃতিক কর্মসূচি চলবে সাতটা পর্যন্ত। আমি সবাইকে বলবো, যারা আজকে এসছেন জয় করে ফিরে যান বাড়িতে। আর একুশ লক্ষ মানুষকে গিয়ে বোঝান, চিন্তা করবে না, তোমাদের কাজের যে টাকাটা দেয়নি টাকাটা আমরা দেব। নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমি দোলা সেনকে অনুরোধ করব গান ধরতে।
নজর এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে। লোকসভা নির্বাচনের আগে ধর্ণা মঞ্চ থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ শ্রমিকদের অ্যাকাউন্টে চলে যাবে বঞ্চিতদের টাকা, তিনি দেবেন। আজ ঘোষণা করলেন ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাবো আরো একবার কি বললেন তিনি।
একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
আমি কথা বলবো এই বিষয়ে, আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ রয়েছেন। প্রদীপ্ত, লোকসভা নির্বাচনের আগে নিঃসন্দেহে এটা বড় ঘোষণা, যে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বারংবার তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, ধর্নায় তারা বারংবার সুর চড়িয়েছেন, সেই কেন্দ্রীয় বঞ্চনার টাকা রাজ্য সরকার দিয়ে দেবে। প্রদীপ্ত।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টতই সেটা জানিয়ে দিলেন যে রাজ্য সরকার একুশে ফেব্রুয়ারি অর্থাৎ আর দিন কয়েকের অপেক্ষা রয়েছে এবং লোকসভা নির্বাচনের ঘোষণা হতেও কিন্তু খুব বেশি দেরি নেই। যা খবর পাওয়া যাচ্ছে তাতে ফেব্রুয়ারি মাসের শেষ লগ্নে বা মার্চের শুরুতে, অর্থাৎ তিনি সমস্ত খোঁজখবর রেখেই কিন্তু এই সিদ্ধান্তটা ঘোষণা করলেন এবং পরবর্তীতে আরও একটি বিষয় তিনি ঘোষণা করবেন সেটাও স্পষ্ট করে দিলেন। তিনি বললেন যে আবাসের যে টাকা সেই টাকার ঘোষণাও তিনি করবেন। অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে এই যে কেন্দ্রীয় বঞ্চনা, যা পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে অনেকটা ডিভিডেন্ড দিয়েছিল, সেই জায়গা থেকে এবার, এবং তিনি আজকে যখন ঘোষণা করছেন তখন এই যে শ্রমিক যারা ছিলেন একশো দিনের কাজের বঞ্চিত যারা কাজ করেছিলেন তাদেরকে সামনে রেখেই তিনি কথা বললেন এবং সঙ্গে কথাও বলে দিলেন যে আপনারা মানুষের কাছে যান, একুশ লক্ষ মানুষকে গিয়ে বোঝান, জানান যে রাজ্য সরকারই এই টাকা দিচ্ছে। অর্থাৎ এটাকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস আগামী লোকসভা নির্বাচন লড়বে এবং অল আউট আক্রমণে যাবে, এটাও তিনি মঞ্চ থেকে বলে দিলেন। এবং আঞ্চলিক দল এবং জাতীয় দল সেই সমস্ত দলকেও সামনে আসার আহ্বানের কথাও তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা বুঝিয়ে দিলেন তা হলো যে কেন্দ্র।
একদম প্রদীপ্ত, কিছুদিন আগে পর্যন্ত এমনকি আমরা শুনলাম ভেরি রিসেন্ট, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন বিজেপির সঙ্গে যদি লড়তে পারে এমন কোনো দল থাকে তাহলে তৃণমূল কংগ্রেস। আর সেখানে দাঁড়িয়ে আজকের এই ঘোষণা নিঃসন্দেহে ভীষণ রকম তাৎপর্যপূর্ণ। অবশ্যই এই আজ আমরা বারংবার দেখছি, গতকাল এবং আজকে মুখ্যমন্ত্রীর ধর্ণা মঞ্চ থেকে বারংবার কেন্দ্রকে নিয়ে সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি কি ভাবছেন, কি বলছেন শুনবো।
ওসব ড্রামাবাজিতে কোনো লাভ হবে না। মমতা চোর, ক্যাগ রিপোর্টে প্রমাণিত হয়েছে দু লক্ষ কোটি টাকা মমতা চুরি করেছে। চোর মমতার ড্রামাবাজিতে কিচ্ছু হবে না, ওখানে কেউ যাচ্ছে না, মশা মাছি তাড়াচ্ছেন আর সকালবেলা মর্নিং ওয়াক করছেন পুলিশকে দিয়ে। ওটা পুলিশের ধর্না হচ্ছে।
নিঃসন্দেহে এটা অনেক বড় ঘোষণা আজকে ধর্ণা মঞ্চ থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করলেন, এবং খুব স্বাভাবিকভাবেই এই ঘোষণা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তো বটেই, রাজনৈতিক একটা স্ট্র্যাটেজিও বটে। একুশে জুলাই আমরা জানি, কিন্তু এবার একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ শ্রমিকের কাছে চলে যাবে টাকা, অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এই ঘোষণা এই মুহূর্তে কতটা রাজনৈতিক আমি জানবো, আমার সহকর্মী সৌরভ রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে। সৌরভ, কত বড় মাস্টার স্ট্রোক বলে মনে হচ্ছে এটাকে এই মুহূর্তে দাঁড়িয়ে?
নির্বাচনের আগে সব থেকে বড় মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায়ের একশো দিনের যে টাকা, যে বঞ্চনার অভিযোগকে সামনে রেখে তিনি লড়াই করছিলেন রাজনৈতিকভাবে। আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বঞ্চনার অভিযোগকে সামনে রেখে জেলায় জেলায় ঘুরে কার্যত যে একটা রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু পঞ্চায়েতের সাফল্য পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এবার লোকসভা নির্বাচনের আগে যারা বঞ্চিত তাদের টাকা দেবে রাজ্য সরকার, একেবারে নগদ নগদ টাকা পৌঁছবে ব্যাংক অ্যাকাউন্টে।
প্রশ্ন ওঠে সৌরভ, নগদ টাকা।
এটা অবশ্যই একটা খুব বড়।
প্রথম কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছেন রাজ্যের ভাড়ার শূন্য, সেখানে যেখানে এই কেন্দ্রের বঞ্চনা ইস্যুকে তৃণমূল কংগ্রেস এইভাবে বড় করছে, যেখানে তিন দিন ধরে ধর্ণা হচ্ছে, ঠিক সেখানে দাঁড়িয়ে এই ঘোষণা, মানে কেন্দ্রের যে টাকাটা দেওয়ার কথা ছিল সেটা রাজ্য দেবে। প্রশ্ন ওঠে কোথা থেকে তাহলে রাজ্য এই মুহূর্তে টাকা পাচ্ছে, এবং ডিএ আন্দোলনকারী তাদের টাকাও বাকি আছে, তাহলে কি শুধুমাত্র এটা ভোট ব্যাংক?
একেবারেই তাই, তুমি যে কথাগুলো বললে সেই কথাগুলি যথেষ্ট পরিমাণে ভ্যালিড পয়েন্ট। অনেকগুলো দিক আছে, অনেক দাবি দাওয়া আছে এবং সেই দাবি দাওয়া নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে অনেকেই রাস্তায় নেমেছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়েই একশো দিনের কাজের টাকা রাজ্য সরকার দেওয়ার ঘোষণা করলো। রাজনৈতিক মাঠে এটা একটা বড় মাস্টার স্ট্রোক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রশাসনিক দিক থেকে নিশ্চিতভাবে প্রশ্ন উঠবে যে এই টাকা কোথা থেকে আসবে।
সৌরভ, তোমার তোমার সাথে কথা বলছি আমি এই মুহূর্তে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার
বিজেপি নেতা দিলীপ ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। দিলীপ বাবু, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার করে আমরা শুনি যে ভাড়ার শূন্য, সেখানে আজকে ধর্ণা মঞ্চে তিনি ঘোষণা করলেন যে টাকাটা কেন্দ্রের দেওয়ার কথা ছিল সেই বকেয়া টাকাটা রাজ্যই দেবে, একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ মানুষের কাছে টাকা পৌঁছে যাবে, কি বলবেন?
দেখুন, সিএজি বলেছে দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা কেন্দ্রের থেকে এসছে বিভিন্ন সময় ধাপে ধাপে, তার কোনো হিসাব দেয়নি রাজ্য সরকার। এছাড়াও ইমার্জেন্সি ফান্ডের কয়েক হাজার কোটি টাকা হিসাব দেয়নি। সে টাকাগুলো গেল কোথায়? কেন্দ্র সরকার তো হিসাব চাইছে।
না না দিলীপ বাবু, আপনারা বারবার করে এই ক্যাগের রিপোর্ট এবং হিসেবের কথা বলছেন ঠিকই, কিন্তু এটা ভাবুন যে সাধারণ মানুষ কি দেখবে? সাধারণ মানুষ দেখবে কেন্দ্র টাকা দিল না রাজ্য টাকা দিল, ভোট বাক্সে রিফ্লেকশন পাবেন না তো?
ভোট বাক্স ছেড়ে দিন, ভোট বাক্স এত সহজে যায় না। উনি ক্লাবকে টাকা দিয়ে ভোট পেয়েছেন? দুর্গাপূজাকে টাকা দিয়ে কি ভোট পেয়েছেন? বন্ধ করলেন কেন? ওই টাকা ঘুষ পেয়ে দেয় না, তাহলে তো সমস্ত ভোট উনিই পেতেন। এখানে এই যে লুটের টাকা, এই যে খয়রাতির টাকা, এটা তো হয় না। কেন্দ্রের টাকার হিসাব দিতে হবে। আর উনি যদি দিতেই পারেন, একদিন কেন ঝুলিয়ে রেখে লোকগুলোকে কষ্ট দিলেন?
না না দিলীপবাবু, আমার প্রশ্ন হচ্ছে লোকসভা নির্বাচনের বেশি আর দিন বাকি নেই, সাধারণ মানুষকে আপনারা বোঝাতে পারবেন তো যে হিসেব দিতে পারছে না?
কেন্দ্র তো বাড়িতে চাল ডাল দিচ্ছে। সাধারণ মানুষ একলা এত বোকা নেই, তারা জানে চোরদের ভোট দিলে কি হয়, না খেয়েই থাকতে হবে, ছেলেপুলের চাকরি পাবে না, রাস্তায় বসে থাকতে হবে। সেখানে ওটা চিন্তা নেই। আমার প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জির কাছে যদি টাকা আছে কেন কান্নাকাটি করছিলেন? টাকা দিয়ে দেওয়া উচিত ছিল, তার সঙ্গে ডিএটাও দিয়ে দিন। যারা তিন বছর ধরে ধর্ণা দিচ্ছে, ছেলেমেয়েরা পাশ করে চাকরিও দিয়ে দিন ওদেরকে, কেন দেননি? তার মানে উনি কিছু গন্ডগোল করছেন, লুকোচ্ছেন, এটা বোঝা যাচ্ছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ বঞ্চিতদের অ্যাকাউন্টে চলে যাবে টাকা। কি বললেন আজকে মুখ্যমন্ত্রী, শোনাবো।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি। আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না।
অধীর চৌধুরী কি ভাবছেন এই নিয়ে শুনবো তার মত।
এটা ভোটের আগে আরেকটা ঢপের কীর্তন তৈরি হবে। মানুষকে বলবে দেখো একশো দিনের কাজ জন্য আমি কত বড় আন্দোলন করছি। এর আগে খোকাবাবু নাকি এক লক্ষ লোক নিয়ে যাচ্ছিল, যে কটা নেতা গেল ফাইভ স্টার থেকে তারপর পালিয়ে এসছে। তো দিদিকে বলবো আপনি কলকাতায় কি করছেন ধর্না? কলকাতায় কি আপনাকে টাকা দেবে? এটা আপনি ভোট করছেন। যদি সত্যিকারের টাকা আদায় করতে হয় চলুন দিল্লি, দিল্লি থেকে অবস্থান করুন, ছাব্বিশটা ঘন্টা বা আঠাশটা ঘন্টা কমসে কম অনশন করুন দিল্লির বুকে। আমার দাবি এটা আপনার কাছে।
দুয়ারে লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, একুশে ফেব্রুয়ারি অ্যাকাউন্টে একুশ লক্ষ মানুষের টাকা ঢুকে যাবে। ধর্ণা মঞ্চ থেকে আজ ঘোষণা তৃণমূল নেত্রীর, শুনুন।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি। আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না।
আজকের বড় ঘোষণা তৃণমূল কংগ্রেস নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সৌরভ গুহ আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, কেন্দ্র টাকা দিচ্ছে না, তার মানে টাকা দেবে রাজ্য, রাজ্য ভিক্ষা চায় না, ইম্প্যাক্ট কি?
ভাষা দিবসে কেন্দ্রের বঞ্চনায় বঞ্চিতদের টাকা দেবে রাজ্য। ভোটের আগে প্রশাসনিক দিক থেকে ভেবো না, ভোটের আগে ভাবো যে রাজনৈতিক ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি বিপক্ষকে যথেষ্ট পরিমাণে চাপে ফেললেন না? এর বিরোধিতা এর বিরোধিতা রাজনীতির ময়দানে কি কোনো বিরোধী দল করতে পারবেন? তারা যখনই এই বিরোধিতা করতে আসবেন, স্বাভাবিকভাবে এই প্রশ্নটা আসবে যে যারা মানুষ টাকা পাবে, মানুষের টাকা পাওয়ার বিরোধিতা করছেন বিরোধী দলেরা। এরকম একটা জায়গায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টিকে নিয়ে আসলেন এবং সেই সঙ্গে বাঙালি অস্মিতা ভাষা দিবসকে বেছে নিলেন তিনি দিল্লির বঞ্চনার প্রশ্নে। নিশ্চিতভাবে অনেকগুলি প্রশ্ন আছে, এই টাকা কোথা থেকে আসবে? আরো প্রশ্ন আছে, ডিএ আন্দোলনকারীরা রাস্তায় বসে আছেন, রাজ্যের প্রাপ্য টাকা তারা পাচ্ছেন না, তারা কি অন্যায় করলেন? এই প্রশ্নগুলি নিশ্চিতভাবে উঠবে। কিন্তু আপাতত গ্রামের ভোট, গ্রামের ভোট এনশিওর করতে পারলে ভোট ব্যাংক অটুট থাকে রাজনৈতিক দলের। সেই গ্রামের ভোট একশো দিনের কর্মীদের টাকা পৌঁছে দিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু একটা মানে মোক্ষম চাল দিল বা একটা একটা গুরুত্বপূর্ণ একটা মাস্টার স্ট্রোক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
নিঃসন্দেহে এটা বড় মাস্টার স্ট্রোক এই মুহূর্তে সৌরভ, এই নিয়ে তো অবশ্যই আমরা আলোচনা করবো এবং রাজনৈতিক মহলে নিয়ে আলোচনা হয়েছে, শাসক থেকে বিরোধী কে কি বলছেন কি ভাবছেন অবশ্যই আমরা শুনবো। তবে এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তী তার কি মত শুনুন।
দেখুন, তেসরা ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ একশো দিনের কাজের শ্রমিকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিতে পারবেন। তাহলে টাকাটা ওনার কাছে জোগাড় করা রয়েছে, জোগাড় করা রয়েছে, কাজ করিয়েছেন, তাহলে দেড় বছর ধরে টাকা দেননি কেন? এখন তো কোনো জায়গা থেকে আকাশ থেকে সে টাকাটা পড়লো না। তাহলে টাকাটা রয়েছে, টাকাটা ছিল, টাকাটা দেওয়ার কথা গত দেড় দু বছর ধরে দেননি, বঞ্চিত করেছেন, বাহানা করেছেন, লুট করেছেন, ইন্টারেস্ট খেয়েছেন। এখন ভোটের সময় মনে পড়েছে, এখন দিয়েছেন। গত দেড় দু বছর ধরে এইটা আটকে রেখে উনি গরিব মানুষকে টাকা না দিয়ে রাজনীতি করতে চেয়েছেন, এটা কিন্তু আরেকবার স্পষ্ট হয়ে গেল। আমরা তখনও বলেছিলাম যদি উনি টাকা না পেয়ে থাকেন যা উনি বলছেন, আর কেন্দ্র বলছে আমরা টাকা দিয়েছি, উনি বলছেন টাকা পাইনি, আমরা তখনও বলেছিলাম দরকার কোর্টে যান। উনি কিন্তু কোনোদিন কোর্টে যাননি, আইনের কাছে হাজির হতে চাননি, তাহলে ধরা পড়ে যাবেন। তাহলে টাকাটা পেয়ে লুকিয়ে রেখেছিলেন, লোপাট করেছিলেন, এখন ভোটের সময় মনে পড়েছে, এখন যখন দিতেই পারছেন তাহলে দেড় বছর ধরে এই টাকাটাকে হোল্ড করলেন কেন, মানুষকে বঞ্চিত করলেন কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু ওকেই দিতে হবে।
অনেক ধন্যবাদ সুজন দা। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন।
অন্যদিকে যৌথ সংগ্রামী মঞ্চের কনভেনার ভাস্কর বাবু আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে, তার সঙ্গে কথা বলবো। ভাস্কর বাবু, জানতে চাইবো যে আজকে এই ঘোষণা, এরকম সময় দাঁড়িয়ে ঘোষণা, এই পরিস্থিতিতে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সামনে লোকসভা নির্বাচন, বাকি পারিপার্শ্বিক পরিস্থিতি তো আমরা জানি, কারা কারা আন্দোলনে রয়েছে আমরা সেটাও জানি, কিভাবে দেখছেন আপনারা?
দেখা বলতে দেখুন, বিষয়টা হলো যে যে কথাগুলো উনি বলেন যে সরকারের কাছে অর্থ নেই, সেটা যে মিথ্যা সেটা প্রত্যেকটা মানে কার্যক্ষেত্রে এটা প্রমাণ দিচ্ছেন উনি নিজেই। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দান ধ্যান করার যে কাজ উনি চালিয়ে যাচ্ছেন, এটাকে দান ধ্যানই বলছেন। আর এই টাকা কেন্দ্র বলছে অনেক আগে তারা রিলিজ করে দিয়েছে।
হুম হুম
আর একদিন আটকে রেখে এই যে সুদটা হলো, সেই সুদটা কোথা থেকে কোথায় গেল? এবং এই খাওয়ার কাজটা তো প্রত্যেকটা প্রকল্প করছে। অঙ্গনওয়াড়ি কর্মচারীদের এই করছেন, লোপাট করছেন। সরকারি কর্মচারীদের ডিএ বাবদ যে টাকা কেন্দ্র থেকে আসছে সেই টাকা উনি কর্মচারীদেরকে দিচ্ছেন না। সিভিক পুলিশদের বেতন উনি বলছেন বারবার করে, উনি বলে থাকেন বারো হাজার টাকা করে বেতন দিই, কিন্তু সিভিক পুলিশরা পায় আট হাজার নশো নিরানব্বই টাকা। তাহলে
হুম হুম
আসলে আমরা যারা ডিএর দাবিতে আন্দোলন করছি বা ছয় লক্ষ শূন্য পদে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগের দাবি করছি, সেই দাবিগুলো পূরণ করলে ওখান থেকে কাটমানি পাওয়া যাবে না।
হুম হুম
উনি সেখানে কোনো ইনভেস্ট করবেন না যেখান থেকে উনি কাটমানি আসবে। এই টাকাগুলো
বেশ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আপনার বক্তব্য। ধন্যবাদ ভাস্কর বাবু।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক মহল যেটা বলছে, অবশ্যই তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা মাস্টার স্ট্রোক এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং অবশ্যই আজই আজই আমরা দেখেছি রাজ্যপালও বলেছেন যে তিনি কথা বলে এসছেন, টাকা পেয়ে যাওয়ার, যাদের পাওয়ার কথা তারাও পেয়ে যাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিক সমীকরণটা তাহলে কোন জায়গায় গিয়ে দাঁড়ালো, অবশ্যই আমাদের নজর থাকবে। শুনুন রাজ্যপাল কি বলছেন।
Funds for various projects will be given, and certain funds that are withheld by the Government of India for technical reasons, that is for want of certain clarifications to be given by the state government, that also will be released within the framework of the rules and regulations of the Government of India. Governor has a role which I define as a, to act as a rainbow bridge between the state and the center. I'm very, very confident that the Honorable Prime Minister is keen to help the people of Bengal in whichever way.